আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই Audio story with Moumita চ্যানেলে। আজ একটি বিশেষ দিনে চোদ্দোশো বত্রিশ সালের পয়লা বৈশাখ বাংলা নববর্ষের দিনে এই চ্যানেলটির পথ চলা শুরু হলো। শুরুর দিনে ছোট্ট করে দু একটা কথা, আমার বিশেষ একটি লক্ষ্য নিয়ে আজ শুরু করছি আমার কাজ এই চ্যানেলটিতে। এই চ্যানেলটি তাদের জন্য যাদের মায়ের ভাষা বাংলা, যারা দেশে বিদেশে নানান কাজে কর্মে যুক্ত আছেন এবং সারা দিনের কাজের শেষে দিনযাপনের গ্লানি ক্লান্তি কমাতে একটুখানি শান্তি খোঁজেন চোখ বন্ধ করে বাংলায় ভালো কিছু শুনতে। এই চ্যানেলে আমি আপনাদের ছোট গল্প বা বড় গল্প বা উপন্যাস, প্রবন্ধ, নিবন্ধ পড়ে শোনাব। পড়ে শোনাবো যা আমার পড়তে ভালো লাগবে, যা আপনাদের শুনতে ভালো লাগবে। হয়তো এক সময় নিয়মিত লাইব্রেরিতে যাওয়া হতো, পড়া হতো নানান ধরনের বই, এখন সময়ের অভাবে হয়ে ওঠে না। যাদের বাংলা সাহিত্যের প্রতি আছে অকৃত্রিম ভালোবাসা, তাদের জন্য আমার এই চ্যানেলটি। আমার ঐকান্তিক চেষ্টা থাকবে আপনাদের কিছু ভালো লাগা দিয়ে যেতে। তাই সারাদিনের কাজের শেষে অবশ্যই একটিবার আমার এই চ্যানেলটিতে আপনারা চোখ বন্ধ রেখে শুনুন আপনাদের পড়া না পড়া কিছু গল্প, উপন্যাস বা প্রবন্ধ, নিবন্ধ। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার অনুরোধ রইল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকার এবং নিয়মিত শুনতে থাকার। আপনারা অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের মতামতের প্রতীক্ষায় থাকব। আর জানিয়ে রাখি, ভারতীয় সময় রাত ঠিক সাড়ে নটার সময় আমি আমার চ্যানেলে প্রকাশ করব আমার পড়া গল্প বা উপন্যাসগুলি। তাহলে শুনতে থাকুন এবং সাথে থাকুন। আজ আপনাদের পড়ে শোনাব শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প বিকল্প। শুনতে থাকুন আজকের গল্প বিকল্প।
এমন একটা ঝাঁ চকচকে অফিসে একটি গেঁয়ো চেহারার অপ্রতিভ মেয়ে কি করে যে আলপটকা ঢুকে পড়ল সেটাই ভেবে পেল না ঋষি। এখন তার পিক আওয়ার, অবিরল ফোন আসছে। একটু বাদেই এক্সিকিউটিভ মিটিং টপ বসের সঙ্গে। সমস্ত মন মগজ রিফ্লেক্স তৈরি রাখতে হচ্ছে, দেখে নিতে হচ্ছে মিটিংয়ের কাগজপত্র। ঠিক এই সময় দরজা ঠেলে মেয়েটা ঘরে ঢুকল, তারপর দাঁড়িয়ে গেল দরজার কাছেই। আর এগোতে সাহস পেল না। ঋষি অবাক। মেয়েটার পরনে একখানা তাঁতের সাদা খোলের শাড়ি, সাদা ব্লাউজ, মুখে ঘাম, চোখে ভয়। কাকে চাই? মেয়েটা অতিশয় ঘাবড়ে গেছে, কথাই বলতে পারছে না, গলাও বোধহয় শুকনো। কয়েকবার ব্যর্থ চেষ্টা করবার পর ক্ষীণ স্বরে বলল, ঋষি রায়। আমি? কিন্তু আপনি এখানে এলেন কি করে? কোনো অ্যাপয়েন্টমেন্ট তো ছিল না। ঋষি সাংঘাতিক বিরক্ত। দরজায় একটি বেয়ারা থাকে, বোধহয় সে আড্ডা মারতে উঠে গেছে। রিসেপশনও যে কেন আটকায়নি একে? কি ব্যাপার বলুন তো? মেয়েটিকে ফের বোবায় ধরেছে, কথা বলতে পারছে না। বগলে একটা সস্তা ভ্যানিটি ব্যাগ ধরা, হাতের মুঠোয় দলা পাকানো রুমাল। যেখানে ব্রেক কষেছে এখান থেকে এক পাও নড়তে পারেনি। ঋষি অপরিসীম বিরক্তির গলায় বলল, দেখুন, আমি এখন ভীষণ ব্যস্ত, একটু পরেই জরুরি একটা মিটিং। কোনো দরকার থাকলে আপনি পরে অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন, এখন আমার কথা বলবার সময় নেই। মেয়েটির বোধহয় এতক্ষণ চোখের পলকও পড়েনি। বিশাল দুই চোখ মেলে ঋষিকে দেখছিল। খুবই ভীত চোখ, খুবই অপ্রস্তুত হাবভাব। তবু ঋষির কথাটা তার মগজে বোধহয় ঢুকল। সে মাথা নেড়ে বলল, আচ্ছা, বলে পিছন ফিরে দরজাটা খোলবার চেষ্টা করতে লাগল, পারছিল না। বিরক্ত ঋষি টপ করে লাফিয়ে উঠল। চটপটে পায়ে গিয়ে নব ঘুরিয়ে দরজাটা টেনে খুলে ফেলে বলল, আসুন। মেয়েটা এবার খুব কাছাকাছি, নত মুখ তুলে বিশাল চোখে আর একবার ঋষির দিকে তাকিয়ে ধীর পায়ে বেরিয়ে গেল। একটা বন্য গন্ধ পেল ঋষি, রোদের গন্ধ, ঘামের গন্ধ। দরজাটা আপনা থেকেই লক হয়ে গেল। ঋষি এসে ফোন তুলে রিসেপশনকে ধমকালো, এই মাত্র একটা আনকল ফর মেয়ে এসে কি করে ঢুকে পড়ল আমার চেম্বারে?
রিসেপশন সদুত্তর দিতে পারল না। ঋষি ফোন রেখে দিল রাগের হাতে। তারপর জরুরি কাজে ডুবে গেল। মেয়েটার কথা তার মনে রইল না। মনে পড়ল রাতে ক্লাবে বিকেলে কিছুক্ষণ সুইমিং পুলে সাঁতার কেটে, কিছুক্ষণ বিলিয়ার্ড খেলবার ব্যর্থ চেষ্টা করে, কিছু লঘু আড্ডা মেরে যখন গাড়ি চালিয়ে নিজের কোয়ার্টারে ফিরছিল। দুর্গাপুরের রাস্তাঘাট এ সময় নির্জন এবং ফাঁকা। ঋষি ফিরে আসছে তার ফাঁকা বাংলোয়। এখানে তার কেউ থাকে না, শুধু একজন রান্নার লোক। মা বাবা ভাই বোন কলকাতায়। তার সঙ্গে ঝুমরির বিয়ে হবে সামনের বছর। ঝুমরি যাদবপুরে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ছে, শেষ বছর। গাড়ি চালাতে চালাতে হঠাৎ কি কোনো বন্য গন্ধ পেল ঋষি? কে জানে কি। হঠাৎ মেয়েটার কথা মনে পড়ল। কি চেয়েছিল মেয়েটি? গাড়ি গ্যারেজে ঢুকিয়ে আলোকোজ্জ্বল ঘরে ঢুকে ঋষি পোশাক পাল্টাল, বাথরুমে গিয়ে স্নান করল। সারাদিন অসহ্য গরম গেছে। এয়ার কন্ডিশনিং থেকে বেরোলে গরমটা বেশি লাগে। তার কাজের লোক পটেশ্বর, বুড়ো মানুষ, খাবার সাজিয়ে দিতে দিতে বলল, আজ আপনি অফিসে বেরিয়ে যাওয়ার পর একটি মেয়ে এসেছিল। কে মেয়ে? নামটাম বলেনি। কোথা থেকে এসেছিল? অত কথা হয়নি, খোঁজ করছিল। বললুম অফিসে গেছেন। সাদা শাড়ি পরা? হ্যাঁ। ঋষি বিরক্ত হয়ে বলল, সে অফিসেও হানা দিয়েছিল। কি চায় কে জানে? চাকরি বাকরি চায় বোধ হয়, গরিব। চাকরি কি হাতের মোয়া? এইটুকু কথা হলো। ঋষি খেয়ে উঠে যথারীতি পেপার ব্যাগ নিয়ে শুতে গেল। রাত বারোটায় আলো নিভিয়ে চোখ বুজল। এই সময়, অর্থাৎ রোজ ঘুমের আগে কয়েক মিনিট সে ঝুমরির কথা চিন্তা করে। ঝুমরি শান্তশিষ্ট ভালো মেয়ে, ব্রিলিয়ান্ট। তবে ঝুমরি খুব কিছু সুন্দরী নয়, একটু আবেগহীন, বেশি ঠান্ডা। ঝুমরির সঙ্গে তার কোনো প্রেম টেম হয়নি। ঋষি পড়াশুনো আর কেরিয়ার নিয়ে এতই ব্যস্ত যে তার সে সময়ও ছিল না। ঝুমরিকে তার ভাবি স্ত্রী হিসাবে বেছে রেখেছিল তার বোন রেখা। ঝুমরি রেখার বান্ধবী। বাড়িতে ডেকে এনে দাদার সঙ্গে আলাপ করিয়ে দিয়েছিল। মা বাবারও অপছন্দ নয়। ঝুমরি বেশ বড় লোকের মেয়ে, অপছন্দের কিছু ছিল না।
মুশকিল হলো, ঝুমরিকে ঘুমের আগে রোজ ঋষি ভাবে, ভেবে ভেবে তাকে বিছানায় তার পাশে কল্পিত স্ত্রীর মূর্তিতে নিয়ে আসবার চেষ্টা করে, কিন্তু মূর্তিটা আসবার আগেই তার ঘুম এসে যায়। ঋষি খুব বাস্তববোধ সম্পন্ন যুবা, কল্পনা নিয়ে তার কোনো কারবার নেই। ফলে অল্প বয়সেই সে যথেষ্ট উন্নতি করেছে। ইঞ্জিনিয়ার হিসাবে যেমন ভালো, তেমনই ভালো অফিস ম্যানেজমেন্টে। চোখা চালাক, বলতে কইতে ওস্তাদ। আর ঝুমরিকে ভাবতে গিয়ে বিপত্তি হলো। ঝুমরি এলো না, সাদা খোলে শাড়ি পরা সেই করুণ মুখের মেয়েটির কথা মনে পড়ে গেল। কি চেয়েছিল কি মেয়েটি? চাকরি তো তাকে দিতে পারবে না ঋষি, আর পারলেই বাকি একটা উটকো মেয়েকে দিতেই পা যাবে কেন? শেষ অবধি ঝুমরির বদলে উটকো একটা মেয়ের কথা ভাবতে ভাবতে ঘুমোলো সে। মেয়েটা বাড়িতেও এসেছিল, তারপর অফিসে গিয়েছিল। এখান থেকে অফিসের দূরত্ব অনেক। মেয়েটা কি অতটা পথ হেঁটেই গিয়েছিল? তাই হবে। বড্ড ক্লান্ত দেখাচ্ছিল। যাকগে, অফিসের কাছে সাত দিনের জন্য জার্মানি যেতে হয়েছিল। যেতে হলো দিল্লি। কলকাতাতেও ঢু মারল কয়েকবার। মাস তিনেকের মধ্যে এত সব। একদিন খুব ভোরবেলায় অভ্যাস মতো উঠে ঋষি তার প্রাত্যহিক ব্যায়াম সেরে নিচ্ছিল। পরনে শর্টস, খালি গা। পটেশ্বর এসে বলল, সেই মেয়েটি। কে? কে মেয়ে? সেই যে একদিন এসেছিল না, এত সকালে? কি চাই জিজ্ঞেস করো তো। বসতে বলেছি বাইরের ঘরে। বসতে বলেছ কেন? বসানোর কি আছে? বিদে করে দেব? জেনে নাও না কি চায়। চাকরি চাইলে বলে দিও, কিছু হবে না। আচ্ছা। চলে যেতে যেতে পটেশ্বর ফিরে এসে বলল, মনে হয় অনেক দূর থেকে এসেছে, বড্ড কাইল দেখাচ্ছিল বলে বসিয়েছি। মূল ওয়ার্কারটা রেখে তোয়ালে দিয়ে গায়ের ঘাম মুছতে মুছতে ঋষি বলল, তোমার দয়ার শরীর। পটেশ্বর কি বুঝলো কে জানে, চলে গেল। ঋষি স্নান করে একেবারে অফিসের পোশাক পরে নিল। তারপর বাইরের ঘরে এসে দেখল সেই মেয়েটি বসে আছে, মুখখানায় অপরিসীম ক্লান্তি। আজও সাদা খোলে শাড়ি পরনে, মুখে ঘাম তেল।
ঋষিকে দেখতে পায়নি, দরজার দিকে মুখ। আনমনা। ঋষি আড়াল থেকে দেখল, ভোরের আলোয় মেয়েটিকে ভারী ভালো দেখাচ্ছে। সাজগোজ নেই, ক্লান্ত, তবু ভারী কমনীয়। একটা স্ত্রী নজরে পড়ে যায়। ঋষি ঘরে ঢুকে একটু শব্দ করল। মেয়েটি চমকে উঠে দাঁড়ালো। কি চাই বলুন তো? মেয়েটিকে আবার বোবায় ধরল। বড় বড় নিষ্পলক ভীত চোখে চেয়ে রইল অভিভূতের মতো। আমার হাতে কিন্তু বেশি সময় নেই। মেয়েটি কয়েকবারের চেষ্টায় ক্ষীণ স্বরে বলল, আমি আমি একটা দরকারে এসেছিলাম। কিসের দরকার বলুন? চাকরি টাকরি হলে কিন্তু আমার পক্ষে কিছু সম্ভব নয়। মেয়েটি হতাশ দৃষ্টিতে একটু চেয়ে থেকে মাথা নত করে ফেলল। তারপর ক্ষীণ স্বরে বলল, চাকরি নয়। তাহলে? মেয়েটি আর একবার তাকালো, ভীত চোখে কিছু একটা পড়ে নিল ঋষির মুখে। তারপর একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আজ থাক, আপনার তো সময় নেই। তেমন জরুরি দরকার থাকলে কয়েক মিনিট। মেয়েটি জবাব দিল না। কাঁপা হাতে চেয়ার থেকে তার ব্যাগটি কুড়িয়ে নিয়ে বলল, আসি। কিন্তু এসেছিলেন কেন সেটাই তো বললেন না। মেয়েটি অস্ফুট স্বরে শুধু বলল, আজ থাক। ঋষি বিরক্ত হল। মেয়েটি ধীর পায়ে বেরিয়ে গেল। সারাদিন ব্যস্ততার ভিতর দিয়ে কেটে গেল ঋষির। মেয়েটির কথা মনেও পড়ল না। কিন্তু আশ্চর্যের বিষয়, রাতে শোয়ার সময় ঠিক মনে পড়ল। ঝুমনি নয়, মেয়েটি। ঋষির শ্বাস গাঢ় হল। কেমন গরম হতে লাগলো শরীরে। ভালো ঘুম হলো না। সকালে ব্রেকফাস্টে বসে বটেশ্বরকে জিজ্ঞেস করলো ঋষি, মেয়েটার নাম জেনে নিয়েছিলে? কি একটা বলেছিল যেন, রানু বোধ হয়। কি চাই বলো না তো? সে যাকে যাকে কেন? আমি জিজ্ঞেস করেছিলাম। ওরা পাঁচ মাইল দূরে এক গাঁয়ে থাকে। ওর বাবা একসময় কলকাতার কোন স্কুলে পড়াতো, সে সময় আপনি তার ছাত্র ছিলেন। তিনি এখন মৃত্যুশয্যায়। আপনাকে একবার দেখবে বলে খবর পাঠিয়েছিলেন। কি নাম তার? জিজ্ঞেস করিনি। করে লাভ কি? আপনার সময় কোথায় যে যাবেন? বরং নামটা শুনলে হয়তো মনে মনে ছটফট করবেন। দরকার কি?
কথাটা যুক্তিসঙ্গত। সে কলকাতায় তিনটে স্কুলে পড়েছে। প্রথমবার একটা বাজে স্কুলে, তারপর ভালো, এবং তারপরে আরও ভালো স্কুলে। অনেক মাস্টার তাকে পড়িয়েছে। ওসব মনে রেখে লাভ কি? পটেশ্বর ফের বলল, শুধু দেখতে চাইছেন তার নাও তো হতে পারে, সাহায্যও চাইতে পারেন, চাকরিও চাইতে পারেন মেয়ের জন্য। বছরখানেক বাদে ঋষি মেয়েটিকে আবার দেখল। চমকে উঠল আপাদমস্তক। তার সমান র্যাঙ্কের একজন অফিসারের বিয়ে রিসেপশনে গিয়ে ঘটনাটা ঘটল। কোনে সেই মেয়েটি কি দারুণ দেখাচ্ছে ঝলমল সাজে। চোখে চোখ পড়তেই স্থবির হয়ে গেল ঋষি। ঝুমুরি তাকে সচেতন করে দিল। কনুইয়ের ঠেলা দিয়ে বলল, ওরকম রিজিড হয়ে গেলে কেন? ঋষি কিছু বলতে পারল না। তারপর দেখা হতে লাগলো ক্লাবে, পার্টিতে, বিভিন্ন অনুষ্ঠানে। দেখা তো হবেই। শুনুন, আপনি আপনি কে বলুন তো? কেন যে এসেছিলেন আমার কাছে? রানু মিষ্টি করে হেসে বলল, শুনে আর লাভ কি বলুন, যা হয়ে গেছে গেছে। আপনার বাবার নাম জেনে লাভ নেই, আপনার মনে পড়বে না। ভিতরে ভিতরে ভারী ছটফট করে ঋষি, ভারী চঞ্চল হয়। রাত্রিবেলাই হলো বিপদ, পাশে ঝুমরি, অথচ তার রানুকে মনে পড়ে। কেন যে সবচেয়ে বেশি অপমান লাগে তাদের এই উচ্চ শ্রেণীর ব্যস্ত ঝাঁ চকচকে সমাজে। রানু গেঁয়ো ভীতু মেয়েটা কোন ফাঁকে ঢুকে পড়ল বলে। রানুর চোখে সব ফাঁকি ধরা পড়ে যাচ্ছে। ঋষি দীর্ঘশ্বাস ফেলে, তারপর সারা গায়ে এক ধরনের জ্বালা নিয়ে ঝুমরিকে প্রাণপণে আঁকড়ে ধরে। ঝুমরি সেটাকে ভালোবাসার অত্যাচার মনে করে কোকিয়ে ওঠে, ছাড়ো ছাড়ো, দম বন্ধ হয়ে আসছে।